কম বেশি সবাই কিন্তু জানে স্টারলিংকটা চালু হয়ে গেছে, কিন্তু স্টারলিংক নিতে হলে কত টাকা খরচ হবে বা কী কী জিনিস লাগবে এই ভিডিওতে বলবো। ইন্টারপেজে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু লাগবে। ফার্স্ট এখানে কেবল, পাওয়ার সাপ্লাই, PDF adapter এবং Mini starlink বা স্টারলিংক স্ট্যান্ডার্ড, যেটা আপনার খুশি, বা এখানে একটা স্ট্যান্ড লাগবে। এইগুলোর দাম কত বা মাসে আপনাকে কত টাকা বিল পে করতে হবে এখন বলবো। আপনি যদি মিনি স্টারলিংকটা নিতে চান তখন আপনার খরচ হবে 42,000 টাকার মতো, আর মাসে আপনাকে ইন্টারনেট বিল দিতে হবে 1,400 টাকার মতো। আর আপনি যদি মিনি standard Sterlink নিতে চান তখন আপনার খরচ হবে 72,000 টাকার মতো এবং মাসিক ইন্টারনেট বিল 1,400 টাকার মতো। আপনি স্টারলিংক ব্যবহার করলে আপনার ডাউনলোড স্পিড বা আপনি স্পিড কেমন পাবেন এখানে কিন্তু একটা লেখা দেখতে পাচ্ছেন। স্টারলিংকটা ব্যবহার করলে আপনি কত এমবিপিএস স্পিড পাবেন সেটা কিন্তু এখানে লেখা দেখাচ্ছে। কর্মক্ষমতা স্টারলিংক ব্যবহারকারী সাধারণত 25 থেকে 220 এমবিপিএস মধ্যে ডাউনলোড গতি পাবে, যার মধ্যে বেশিরভাগই ব্যবহারকারী 100 এমবিপিএসের বেশি গতি পান। স্টারলিংক আপনি যদি নিতে চান এরকম খরচ হবে, আর এই ধরনের সুবিধা আপনি পাবেন। প্লিজ সাবস্ক্রাইব করুন।